উজ্জ্বল ভাই, এতগুলো ছাগল ধরছেন কি রিলিফ দিবেন নাকি?
জি বড় ভাই, অফার ভাই, অফার।
অফার মানে তার মানে একটা রিলিফই।
হ্যাঁ প্যাকেজ
দেখেন, এই দেখেন
দেখ, হ্যাঁ আর সব ভালো ভাই, একবারে হাই কোয়ালিটি।
সবগুলো হাই কোয়ালিটি ছাগল।
একটা একটা করে দেখা দেবো ইনশাল্লাহ।
এ কয়টা দিচ্ছেন এটি?
এটি পাঁচটা মেয়ে একটা পাঠা ভাই।
পাঁচটা মেয়ে একটা পাঁঠা, টোটাল একটা খামার।
জি মোট ছয়টা। জি টোটাল একটা খামার ভাই।
মানে একজন নতুন উদ্যোক্তা যদি মনে করে আমি একটা খামার করবো, তাহলে এই এই প্যাকেজটা নিলেই ওর একটা খামার হয়ে যাবে।
জি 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 ইনশাল্লাহ ইনশাল্লাহ ভাই।
ভাই আপনার ঠিকানাটা আর মোবাইল নাম্বারটা কোন?
ঠিকানা নাটোর জেলা, নলডাঙ্গা থানা, শাঁখারিপাড়া গ্রাম। Mobile number zero one eight double seven eight seven four two zero eight.
আচ্ছা প্রিয় দর্শক, ভাইয়ের মুখেই মোবাইল নাম্বার এবং ভাইয়ের ঠিকানাটা জানলেন। আপনারা যারা নতুন খামার করবেন ভাবছেন তারা এই ছাগলগুলো নিয়ে শুরু করেন। এই যে পাঁচটা মেয়ে বাচ্চা, আরে দেখেন একটা হাই কোয়ালিটি সুন্দর একটা পাঁঠা,
এরম পাটা প্যাকেজে দেয় না ভাই।
মানে টোটাল একটা খামার। মানে ভাই আজকে যা দিচ্ছে টোটাল একটা খামার। এই যদি নেন তাহলে আর খামারের জন্য ছাগল কিনা লাগবে না।
জি প্রত্যেকটা ছাগল বয়সেও ভালো আছে। হ্যাঁ অবশ্যই একটা একটা করে দেখা দেবো ভাই।
আমরা একটা একটা করে দেখাই দিই একটু। প্রিয় দর্শক, আমরা যে মানে প্যাকেজটা দেখালাম, প্যাকেজের এটা হচ্ছে পাঁঠা, একবারে খামারের মুরব্বী, কালার টালার দিয়ে এর শরীর গেট আপ, নাক কান মুখ একবারে পারফেক্ট আছে।
জি ভাই মূল বিটার এটা হচ্ছে যে, হ্যাঁ এটা হচ্ছে বীজ। জি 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 বীজ ভালোতে ফসল ভালো ভাই।
হ্যাঁ, এই যে বীজ ভালোতে ফসল ভালো।
জি ভাই বয়স সাড়ে চার মাস।
ভাই বয়স কি হয়েছে পাঁঠার? সাড়ে চার মাস।
জি ভাই জি অবশ্যই নিম্নে বারো সাড়ে বারো হাজার টাকা দাম এগুলো মেয়ে বাচ্চা।
আচ্ছা পাঁঠাটা দিয়ে দেন, মেয়ে বাচ্চাগুলো দেখাই। এই মেয়ে বাচ্চাগুলো যদি আপনারা আলাদা কিনেন, মানে এর কালার টালার দেখেন, এই যে এর কালার টালার, নাকের মুখের গেট আপ, যদি আপনারা প্যাকেজের বাইরে একটা ছাগল কিনতে যান তাহলে এই ছাগলটার দাম একটু বেশি পড়বে।
জি
আর প্যাকেজে কিন্তু আপনার এই মানে পাঁচটা মেয়ে বাচ্চা একটা পাঁঠা দিয়ে দেখবেন হিসাব করে যে দাম কম পড়তেছে, মানে সেল বেশি হবে, আমি একটু লাভ কম করবো, এই তো একসাথে আমার মেলাগুলো ছাগল চলে যাবে।
জি জি হ্যাঁ অবশ্যই কম পড়বে ভাই। জি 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 ইনশাল্লাহ ইনশাল্লাহ।
এই মেয়ে বাচ্চাগুলো বয়স কেমন?
মেয়ে বাচ্চাগুলো বয়স সাড়ে তিন মাস।
সাড়ে তিন মাস।
জি এই এই ছাগলগুলো কেউ প্যাকেজ দি প্যাকেজে দিবি ভাই।
দিয়ে দেন। এই ছাগলটা আরও একটা চমৎকার ছাগল।
অনেকে বলে যে প্যাকেজে ছাগল কিনলে সমস্যা হয়।
এই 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 ছাগলগুলো সিঙ্গেল বেচলে এই ছাগলগুলো যেই কাস্টমারই দেখবে একবারে লুফে নিবে।
জি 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 খুব সুন্দর একটা বাচ্চা, হ্যাঁ
মানে দেখেন শরীরের গেট আপ চিকচিক করতেছে, নাক কান মুখ। হ্যাঁ, অনেকেই আমার এক অনেক রকম মন্তব্য করেন, হুম, এই যে দুই পারেই অনেক রকম মন্তব্য করেন, করে লাভ নেই, যেটা ভালো জিনিস সেটার কথা বলতে হবে।
অনেক সুন্দর। জি তারপরে ঘুরায় দেখা দিই আমি এই যে। হ্যাঁ হ্যাঁ
দিয়ে দেন ভাই, এই ছাগলটা অনেক সুন্দর ছাগল। হ্যাঁ এইবার এ দেখেন এর মুখের পাঁচটা কিন্তু অনেক সুন্দর।
পাঁচ বডি ফিটনেস বা বড় সব দিক দিয়ে স্কোয়ার।
হ্যাঁ, বডি ফিটনেস এগুলা মানে মোটামুটি অ্যাডাল্ট বললেই চলে, অ্যাডাল্ট বললেই চলে।
জি অ্যাডাল্ট ছাগল সবগুলো। জি
এগুলা খামার নিয়ে মানে এই ছাগলগুলো নিয়ে বেশি দিন মানে ইয়ে করতে হবে না, অল্প দিনের মধ্যেই খামারে উৎপাদন শুরু হবে।
জি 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 ইনশাল্লাহ ভাই।
এই যে দুই পারেই দেখা দিলাম, দিয়ে দেন, এটাও দিয়ে দেন।
হ্যাঁ
এই যে আরেকটা আসতেছে, এই যে এ বাচ্চাটাও অনেক সুন্দর দেখেন।
এই একটা বাচ্চার আবার কান দেখেন, এই যে কান দেখেন, লম্বা চড়া ছেও, বডি ফিটনেস, হ্যাঁ অনেক সুন্দর।
কান নাক মুখ সুন্দর। তাই তাহলে এই প্যাকেজের এটা হচ্ছে শেষ বাচ্চা, বড় বাচ্চা,
জি বড় ভাই, শেষ বাচ্চা এবং বড় বাচ্চা। এই বাচ্চাটার বয়স মোটামুটি চার মাস। মুখের পাঁচ দেখেন, হান্ড্রেড বাচ্চা দিলে এগুলোর থেকে হান্ড্রেড মানে পাঠা দিলে হান্ড্রেড বাচ্চা আসা সম্ভব ভাই।
বাচ্চা বের হবে। আর আপনারা যারা নতুন করে শুরু করবেন এ ধরনের ছাগল নিয়ে শুরু করবেন।
জি জি
এই যে এই ছাগলগুলো সব আমরা এক জায়গা করে একটু দামটা বলে দিই, তাই না ভাই?
জি জি অবশ্যই।
ভাই তাহলে টোটাল আপনার এই খামারটার দাম কয় টাকা রাখবেন কন?
জি বড় ভাই। ভাই এগুলো তো আসলে বরাবরের মতো মানে আমি প্যাকেজ বিক্রি করে থাকি, এজন্য তো বেশি করলে সমস্যা, দর্শক বলবি যে না ভাই আপনি তো দেন ওই দামে, আবার বেশি চাচ্ছেন কে?
হ্যাঁ, আজকে আবার বেশি চাচ্ছেন কে?
কিন্তু আসলে বাজারটা কিন্তু অনেক বেশি, ছাগল বাজার বেশি, ছাগল আমদানি কম, বাজার বেশি।
ছাগলের বাজার বেশি। হ্যাঁ,
যাই হোক, কোনো দরদাম করা যাবে না। এই প্যাকেজটা আপনার বাহাত্তর হাজার টাকা দাম আসবে।
বাহাত্তর হাজার টাকা ছয়টা ছাগল।
জি ভাই, ছয়টা
দেখেন এই পাঁঠাটা যদি সিঙ্গেল কিনতে যান তাহলে কত পড়বে? আমি কিন্তু ভিডিওর আগেই বলেছি যে আপনারা এগুলো যদি সিঙ্গেল সিঙ্গেল কিনতে যান তাহলে কিন্তু দাম অনেক বেশি পড়বে।
অনেক দাম চলে আসবে।
আর এই যে ছয়টা ছাগল বাহাত্তর হাজার টাকা, তাহলে আপনি এখন হিসাব করেন, তারপর আবার এই টাকার মধ্যে পৌঁছায় দিবেন।
জি ভাই জি, হ্যাঁ অবশ্যই।
বাংলাদেশে যে জায়গার থেকে আপনি এই ছাগলগুলো কিনেন সেই জায়গায় ভাই পৌঁছায় দিবে।
জি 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 বড় ভাই।
উজ্জ্বল ভাই, এইখানে এই পাঁচটা মেয়ে বাচ্চা আর এটা হচ্ছে পাঁঠা, এই মোট ছয়টা দিয়ে একটা প্যাকেজ, টোটাল একটা খামার।
জি ভাই। জি ভাই জি জি ভাই ভাই জি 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 ইনশাল্লাহ।
আচ্ছা, আমরা এই ছাগলগুলো একটা একটা করে একটু দেখাই।
জি অবশ্যই ভাই।
পাঁঠার থেকে শুরু করি।
জি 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 হ্যাঁ, একেবারে আনকমন একটা পাঠা ভাই।
এই দেখেন পাঁঠাটা দেখেন, আনকমন, মানে পাঁঠার মুখের পাঞ্চ কান, এই দেখেন।
এই যে মুখের পাঁচ টাঁচ দিয়ে দেখেন, অনেক সুন্দর ভাই।
বয়স কি হয়েছে ভাই?
বয়স চার মাস প্লাস আছে ভাই।
চার মাস প্লাস আছে, তাই না?
জি ভাই জি হ্যাঁ জি, এই যে একটা মেয়ে বাচ্চা, হ্যাঁ সুন্দর, লম্বা চড়া, খুবই লম্বা।
আচ্ছা, পাঁঠাটা দিয়ে দেন। মেয়ে বাচ্চা, এ দেখেন নাক কান মুখ এবং লম্বা চড়া বাচ্চা। মেয়ে বাচ্চাগুলোর বয়স কি হয়েছে ভাই?
মেয়ে বাচ্চাগুলো তিন মাস ভাই।
তিন মাস।
জি ভাই।
আচ্ছা দেন, এটাও দিয়ে দেন। পাঁচটা মেয়ে বাচ্চার, এটা হচ্ছে দ্বিতীয় মেয়ে বাচ্চা।
জি ভাই,
দেখেন এই মেয়ে বাচ্চাটার কালার, নাকের মুখের পান, এই যে, এই দিয়ে দেন, এটাও দিয়ে দেন।
হ্যাঁ পাঁচগুলো অনেক সুন্দর। হ্যাঁ
এই যে তিন নম্বর বাচ্চা আসলো।
এই যে এই যে আরেকটা মেয়ে বাচ্চা, ও তোর উড়ে ধরে রাখা যায় না।
দেখেন এই বাচ্চাটা আরো সুন্দর। হ্যাঁ, এই বাচ্চাটা আরো সুন্দর কালার এবং শরীরের ফিটনেস দিয়ে এই যে তুরবু তুরবু করছে।
জি জি, এই যে আটকানো যাচ্ছে না, এই যে দেখেন, এই যে দেখেন, হ্যাঁ
আচ্ছা দিয়ে দেন। হ্যাঁ, এই যে আরেকটা বাচ্চা,
এই যে,
এটা হচ্ছে চার নম্বর বাচ্চা।
হ্যাঁ হ্যাঁ এই যে দুধের পশমগুলো কাটে গেলে চিকচিকে হয়ে যাবে এগুলো।
হ্যাঁ হ্যাঁ, চিকচিকে হয়ে যাবে, পশম থাকবে না, পড়ে যাবে।
জি হ্যাঁ, এই যে লাস্ট আকর্ষণ, এই যে অনেক সুন্দর গোটাটাই প্রিন্ট ভাই।
দিয়ে দেন, এটাও দিয়ে দেন। আর এই যে একটা লাস্ট, এই যে লাস্ট শেষ বাচ্চা, গোটাটাই প্রিন্টের বাচ্চা।
জি জি জি
আচ্ছা ঠিক আছে ভাই। ভাই আমরা তো এই যে ছয়টা ছাগল, একটা পাঁঠা আর এই পাঁচটা মেয়ে বাচ্চা, একটা একটা করে দেখালাম, তাই না?
জি ভাই। জি জি ভাই। জি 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 ভাই, বরাবরের মতো আমি প্যাকেজ যেহেতু বিক্রি করে থাকি, দাম বেশি চাইলে দর্শক মন খারাপ করবে, হ্যাঁ অনেক কমেন্ট করবি, যে দাম বেশি চার দরকার নাই, যে রেটে বিক্রি করি ওই রেটই একদম ষাট হাজার টাকা, কোনো দর দাম করা যাবে না ভাই।
তাহলে এই প্যাকেজটার দাম কত রাখবেন কোন? হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ষাট হাজার টাকা ছয়টা ছাগল।
জি ভাই।
আচ্ছা দেখেন ছয়টা ছাগল ষাট হাজার টাকা যদি হয় তাহলে মানে পার পিস দশ হাজার টাকা পড়লো, কিন্তু দশ হাজার টাকা টিকবে না।
জি
এই ছয়টা ছাগল আপনি বাংলাদেশে কোথাও থেকে যদি অর্ডার করেন তাহলে এই ছয়টা ছাগল পাঠাতে আবার ছয় হাজার টাকা খরচ হবে, তাই না ভাই?
জি জি ভাই অবশ্যই ভাই। জি বড় ভাই।
দুটো তো একেবারে পুরো ব্ল্যাক ডায়মন্ড,
হ্যাঁ দুটোই ব্ল্যাক ডায়মন্ড এবং দুটোই মেয়ে বাচ্চা ভাই, দুটোই মেয়ে বাচ্চা ভাই।
দুটোই মেয়ে বাচ্চা।
খুব সুন্দর।
খামার খামার করার জন্যে এই বাচ্চাগুলো চয়েস করবেন।
এই যে গলার ঝুল দেখেন মাশাআল্লাহ, দুইটা বাচ্চারই খুবই সুন্দর।
নাক কান, হ্যাঁ, এবং এই যে ভরাট শরীর।
হ্যাঁ হ্যাঁ,
ভাই এই বাচ্চাগুলোর বয়স কি হয়েছে?
এগুলা বয়স মোটামুটি চার মাস।
চার মাস।
জি বড় ভাই,
এই দুইটা মেয়ে বাচ্চা একসাথে নিলে কেমন দাম রাখবেন কন?
এই দুইটা মেয়ে বাচ্চা একসঙ্গে নিলে কোনো দরদাম করা যাবে না ভাই, একদম আঠাশ হাজার টাকা আসবে।
হুম, আঠাশ হাজার।
জি ভাই,
এই যে যদি সিঙ্গেল কেউ নিতে চায় তাহলে কি চোদ্দ হাজার?
হ্যাঁ আলোচনা সাপেক্ষে ভাই।
আলোচনা সাপেক্ষে।
জি একটু কম বেশি হবে তো আলোচনা সাপেক্ষে।
আবার হ্যাঁ, আবার আপনি নিকটস্থ বাস স্ট্যান্ড পর্যন্ত এই টাকার মধ্যেই পৌঁছায় দিবে।
জি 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 ভাই, জি ভাই,
ভাই এ বাচ্চাটা কি বাচ্চা?
খাসির বাচ্চা ভাই, একেবারে দেখেন একশো একশো ভাই।
এই যে যদি মনে করেন আমি একটা বড় খাসির বাচ্চা শখ করব,
যদি কেউ মনে করে যে আমি একশো প্লাস খাসি করব, তাহলে এগুলো নিতে হবে ভাই।
হ্যাঁ বড় খাসি একটা পালবো, তাহলে এই বাচ্চাটা চয়েস করেন।
হ্যাঁ ডবল হাড্ডির বাচ্চা, এই যে চামড়াগুলো দেখলেন, যেদিকে দেখবেন বুঝতে পারছেন, এই দেখেন।
দেখেন একেবারে ভরাট শরীর, আর এই যে নাক কান মুখ, একটা প্রিন্টের সুন্দর বাচ্চা।
জি, গলার ঝুল, মুখের পাঞ্চ, প্রিন্ট, এগুলো বড় হলে দেখতে ভয়ঙ্কর লাগে ভাই।
আচ্ছা ভাই বয়স কি হয়েছে?
বয়স চার মাস।
চার মাস। দাম কত রাখবেন?
জি বড় ভাই, দরদাম করা যাবে না, এক দাম আসবে আপনার বিশ হাজার পাঁচশো টাকা ভাই।
একদম বিশ হাজার পাঁচশো।
জি ভাই, বিশ হাজার পাঁচশো।
ডেলিভারি বিকাশ আপনি দিয়ে দিবেন।
জি ইনশাল্লাহ আমি দিয়ে দেবো ভাই।
এই যে সুন্দর একটা খাসির বাচ্চা, এই বাচ্চাটা চয়েস করেন।
জি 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 বড় ভাই, হ্যাঁ পাঁচ মাস করে বয়স।
ভাই এই দুটো তো আবার বড় দেখেছি।
কেউ যদি মনে করে যে আমি এই এক বছরের মধ্যে তৈরি করব, তাহলে জি সামনে কুরবানিতে প্রস্তুত করব, তাহলে এই দুটো নিতে পারবেন।
হ্যাঁ মানে সামনে সামনে কোরবানি ধরবো, এই দুটো নেওয়া লাগবে।
জি জি জি, একবারে ভাই জিনিস আনকমন, এই যে চামড়া দেখলে বুঝতে পারছেন রসুনের চোচার মতো।
ওইটা একটু আগা দেন তো ভাই, একটু দেখাই। দেখেন একবারে আনকমন, আসলে আনকমন। হ্যাঁ আসলে আনকমন।
জি,
ভাই বয়স কত করলেন?
বয়স পাঁচ মাস ভাই।
পাঁচ মাস।
জি ভাই, এই বাচ্চা দুইটা যদি কোনো দর্শক নেয়, কোনো দরদাম করা যাবে না, একদম পঁয়তাল্লিশ হাজার টাকা আসবে ভাই, পঁয়তাল্লিশ হাজার টাকা আসবে ভাই।
এ বাচ্চা দুটির দাম কেমন রাখবেন? হ্যাঁ একদম পঁয়তাল্লিশ হাজার। এই যে একটা একবারে প্রিন্টের আর একটা প্রায় এক কালারের মতোই, একবারে তৈরি হওয়া জিনিস, রাইট,
জি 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 ভাই, এগুলো তৈরি হওয়া জিনিস, এগুলোর কোনো লস নাই, আমি গ্যারান্টি দিয়ে দিব ভাই।
তৈরি হওয়া জিনিস, লস নাই।
জি, তৈরি হওয়া জিনিস, যদি লস যায় আমি লস সহ পূরণ করে দিব ভাই।
ফাইন। দাম কত চাইলেন?
পঁয়তাল্লিশ হাজার টাকা ভাই, দুটো পঁয়তাল্লিশ।
দুটো পঁয়তাল্লিশ হাজার। ডেলিভারি বিকাশ ওর সাথেই থাকবে।
জি ইনশাল্লাহ দিয়ে দেবো ভাই।
আরেকটা বাচ্চা দেখেন,
একবারে আনকমন ভাই, আমার কাছে চার পাঁচটা খাসির বাচ্চা আছে, হ্যাঁ একেবারে সেই।
এই যে যেমন দেখি, এই যে ভাই এর আগের দুটো খাসি বাচ্চা কিন্তু চয়েস করার মতো বাচ্চা, এটাও চয়েস করার মতো।
জি জি, এটাও চয়েস করার মতো। আমি লাগালাগি চারটে খাসি দেখাইলাম, কোনোটার থেকে কোনোটা কম না, একবারে সেরা মানের খাসি চার।
হ্যাঁ কোনোটার থেকে কোনোটা কম না। হ্যাঁ আপনারা যদি খাসি পালেন এই খাসিগুলো নিয়েন, নিয়ে পালেন।
জি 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 বড় ভাই, বয়স মোটামুটি চার মাস ভাই।
ভাই বয়স কত আর? চার মাস। দাম কত রাখবেন?
দরদাম বলতে একদম বিশ হাজার পাঁচশো টাকা ভাই।
একদম বিশ হাজার পাঁচশো টাকা।
জি ভাই, জি ইনশাল্লাহ ইনশাল্লাহ ভাই।
ডেলিভারি বিকাশ থাকবে। এই যে সুন্দর একটা ছাগল নিয়েন। ভাই কি খাওয়াচ্ছেন এটা?
জি বড় ভাই, এটা কাঁঠাল পাতা ভাই।
কাঁঠালের পাতা। এই দেখেন ভাই, এটাও কি খাসি বাচ্চা?
জি ভাই। ভাই না, এটা মেয়ে বাচ্চা বড় ভাই।
এটা মেয়ে বাচ্চা না?
জি ভাই, মেয়ে বাচ্চা, খুবই সুন্দর।
এই যে লম্বা চড়া বাচ্চাটা। আচ্ছা পাতাটা ওদিক দিয়ে দেন।
হ্যাঁ জি, এগুলা এগুলাকে যদি আপনি হান্ড্রেড পাঠা দেন ইনশাল্লাহ হান্ড্রেড বাচ্চা আসবি ভাই, সম্ভব।
হ্যাঁ এই দেখেন, হুম, একবারে লম্বা চড়া একটা সুন্দর বাচ্চা, নাক কান মুখ ভালো, মেয়ে বাচ্চা।
জি জি ভাই, খুবই সুন্দর বাচ্চা, বয়স চার মাস।
বয়স কি হয়েছে? চার মাস। দাম কত রাখবেন?
দরদাম বলতে একদম পনেরো হাজার পাঁচশো ভাই।
একদম পনেরো হাজার পাঁচশো।
জি ভাই, আমি দরদাম করে বিক্রি করি না, আমার কাছে অনেক ছাগল থাকে তো, আমি পাইকারি সেল করি যে ভাই।
আরো সুন্দর বাচ্চা। হুম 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 রাইট।
জি বড় ভাই,
এত লম্বা বাচ্চা, কি বাচ্চা এটা?
হরিয়ানা মেয়ে বাচ্চা ভাই।
মেয়ে বাচ্চা।
হরিয়ানা বিটল মানেই তো আনকমন কিছু ভাই।
এই দেখেন অনেক লম্বা বাচ্চা, আবার কান মুখের গেটআপ দেখেন।
খুব সুন্দর বড় ভাই, চার মাস বয়স মাত্র।
চার মাস।
হ্যাঁ, খামার করলে এইগুলা ছাগল আপনারা নিয়েন।
দাম দাম
দরদাম বলতে একদম পনেরো হাজার পাঁচশো ভাই।
পনেরো হাজার পাঁচশো।
জি একবারে সাতটা রেট ভাই।
এ দেখেন আমি দূর থেকে একটু দেখাই গোটা ছাগলটাই দেখেন।
জি জি জি, অনেক সুন্দর ভাই।
আবার এই ছাগলটা কিন্তু আপনি যেই জায়গা থেকে অর্ডার করবেন সেই জায়গা পর্যন্ত পৌঁছায় দিবে এই টাকার মধ্যেই।
নিম্নে হাজার বারোশো টাকা করতে হয় একটা ছাগল পাঠাতে ভাই।
তাই আপনার এই ছাগল মনে হচ্ছে পান খাচ্ছে, নিউ অ্যাডাল।
জি বড় ভাই, নিউ এডাল ভাই।
এই যে
হ্যাঁ, বাসায় যদি পাঠা থাকে নিয়ে যা রেখে দিন, যে কোনো টাইমে হিটে চলে আসবি, বাচ্চা পাবেন।
খুব অল্প সময়ের মধ্যে এই ছাগলটা হিটে আসবে।
জি জি জি, অনেকে গাভিন ছাগল, অনেক হ্যাঁ অনেকে গাভিন ছাগল চান না, গাভিনের দরকার নাই, এটা নিয়ে যায় নিজে করায় নেন ভালো।
এই যে এখনই এখনই নেজ মেজ বাইরেচ্ছে। হ্যাঁ, খুব শর্ট টাইমে বাচ্চা পাবেন।
জি জি জি, দরদাম বলতে এক দাম আসবে আপনার পনেরো হাজার পাঁচশো টাকা ভাই।
ভাই দাম কত রাখবেন? একদম পনেরো হাজার পাঁচশো। এই যে উনি নিজেই ঘুরে আপনার দুই পারে দেখা দিল।
জি ভাই, জি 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 জি, বড় ছাগল।
বড় বড় ছাগল এটা, নিয়ে নেই ছাগলটা। ভাই একটা শর্ট ফেজের একটা কিউট বাচ্চা, খাসির বাচ্চা।
জি বড় ভাই, এটা খাসির বাচ্চা ভাই। জি, শখ করে বাসা বাড়িতে পালন করার জন্য বাচ্চারা নিতে পারবেন।
এই যে মানে তোতাপুরি যারা খাসি খুঁজেন যে তোতাপুরি খাসি নিব, হ্যাঁ একবারে এর চাইতে খুব ভালো তোতাপুরি খাসি বানায় না, ওগুলো বানায় পাঁঠা, অনেক দাম।
জি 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 জি, ইনশাআল্লাহ খুব ভালো একটা বাচ্চা ভাই।
ভাই এইটার বয়স কত হয়েছে?
এটার বয়স মোটামুটি চার মাসের কাছাকাছি।
চার মাস। দাম কত রাখবেন?
দরদাম বলতে একদম পনেরো হাজার টাকা।
একদম পনেরো হাজার, ডেলিভারি বিকাশ আপনার।
জি ইনশাআল্লাহ ভাই।